মধ্যে কি পরিমাণ জিনিস ঢুকানো আছে? হ্যাঁ, এখন কত কত জিবি হইতে পারে? মেমোরি কত জিবি আছে আমার জানা নাই, একটু কম। দুশো ছাপ্পান্ন জিবি একটা, হ্যাঁ ষোলো ষোলোশো। আল্লাহ, এটা কি সাইজ বড় করছে না আগের মতোই আছে? সাইজ আরো ছোট করছে। হ্যাঁ, কি সিম কার্ড ছোট? এটা কত ছোট? এই ছোট এটার মধ্যে যেমন পৃথিবীর পুরো পৃথিবী ঢুকানো যায়, রব্বুল আলামিন কালেমায়ে তাইয়্যিবার মধ্যে পুরো কোরআনে কারীম ঢুকিয়ে রেখেছে। এটা না পুরা তিরিশ পারা কোরআন কালেমায়ে তাইয়্যিবার ব্যাখ্যা। বলেন পুরা তিরিশ পারা কোরআন কি কালেমা তাইয়্যিবার ব্যাখ্যা? যদি পুরো তিরিশ পারা কালেমা তাইয়্যিবার ব্যাখ্যা হয় তাহলে কালেমা তাইয়্যিবাটার ওজন কত? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ সহ সমস্ত হাদিসের কিতাব কালেমা তাইয়্যিবার ব্যাখ্যা। আজকে অলিপুরি সাহেব বয়ান করছে জোহরের আগে, আমিও ছিলাম মজলিসে। আমার মনে হয় আমি জীবনে প্রথম শুনছি। আমার এক পাশে বসা মুফতি মিজান সাহেব, আরেক পাশে বসা ইনকিলাবের সম্পাদক আমাদের নজরুল সাহেব বলতেছে এটি কই লেখছে? নজরুল সাহেব কইতেছে এটি লেখছে কই? হুজুর যে এভাবে বলতেছে এগুলো কইতে লিখছে? জীবনে যেটা যেদিন শুনি এটা মনে হয় জীবনে প্রথম শুনছি। বাস্তব না বাস্তব বলে যে কি বলে, এটা বলে কি? এবার বলুন তো দেখি কালেমা তাইয়্যিবার মধ্যে কি কি আছে কি কি নাই। হ্যাঁ, ছোট্ট মেমোরির মধ্যে এত কিছু কেমনে ঢুকেছে? হ্যাঁ, ও ফাংশনের মাধ্যমে। আচ্ছা কি তাহলে এবার কালেমা তাইয়্যিবার মধ্যে কি কি আছে? হ্যাঁ, সূরা ফাতিহা কি? কালেমা তাইয়্যিবা। সূরা বাকারা কি বলেন? কালেমা তাইয়্যিবা। সূরা আলে ইমরান কি? পুরো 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 কোরআন কালেমা তাইয়্যিবা। পুরো কোরআন কি? এই নামাজ কি বলেন? রোজা কি? যাকাত কি? হজ কি? পুরো দিন কি? তো এই কালেমাটা এত ছোট্ট কেন? সুবহানাল্লাহ বলে না। তো মেমোরিটা এত ছোট্ট কেন? সিম কার্ডটা এত ছোট্ট কেন? এটা বহন করতে যেন সহজ হয়। সুবহানাল্লাহ বলে। তো কালেমা তাইয়্যিবাটা এত ছোট কেন? পড়তে যেন সহজ হয়। পারলাম না বুঝাইতে। পড়তে যেন কি হয় বলেন? পড়তে যেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু একবার কালেমা তাইয়্যেবা পড়লো, একবার, শুধু একবার পড়েছে কালেমা তাইয়্যেবা। মা সাল্লা সালাতান, কোন নামাজের সৌভাগ্য জীবনে আর হয় নাই। বেলা এগারোটায় কালেমা তাইয়্যেবা পড়েছে, জোহরের আগে ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ, হইতে পারে না, পারে না। বেলা বারোটা কালেমা তাইয়্যেবা পড়েছে, জোহরের নামাজের সৌভাগ্য তার হয় নাই, রমজান মাসে দেখেও নাই, যাকাত দেওয়ার সৌভাগ্য হয় নাই, হজ করার সৌভাগ্য হয় নাই, কোনো কিছুই আর করার সৌভাগ্য হয় নাই। শুধু কালেমায়ে তাইয়্যেবাটা একবার পড়ে কবরে চলে গেল, নিশ্চিত দশটা দুনিয়া বরাবর জান্নাত। এবার বলুন তো কালেমায়ে তাইয়্যেবা একবারের দাম কত? আচ্ছা, শুধু একশো ডলার করে দিলে বাংলাদেশ থেকে কে কে আর ইটালি যেত? শুধু একবার পড়লে একশো ডলার, তুত্তুরি একশো ডলার, এক ডলার। আচ্ছা, শুধু এক টাকা, ডলারও বাদ দেন, এক টাকা, টাকাও বাদ দেন, এক পয়সা, একবার বললে এক পয়সা। বলেন বাংলাদেশ থেকে কে কে আর গ্রিসে যাইতো? হ্যাঁ, এবার বলুন একবারের দাম কত কালেমায়ে তাইয়্যেবা? কত দুনিয়া? আমরা যদি প্রতিদিন কমপক্ষে একশো বার করে পড়ি, পড়বো ইনশাল্লাহ। কবে থেকে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? হ্যাঁ, এখন থেকে না পরে গিয়া? হ্যাঁ জি, কি আশ্চর্য, এটা পড়ার সঙ্গে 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 সাফ আর নড়া, এটা সাফ আর সাজিমকে নাড়া, বিশ্বাস না হলেও নাড়া, তারপরেও কনা বিশ্বাস হয়েছে কি? সাপ নাড়া। রব জিজ্ঞেস করে, এই নড়ছ কেন? বলে আমি নড়ি না তো, কে যেন নাড়ায়। এবার রব জিজ্ঞেস করে, কে তুমি আমার আরশ নাড়াচ্ছ? আমি আপনার বন্ধুর কালেমায়ে তাইয়্যেবা। কেন নড়ছ তুমি? কি হয়েছে? আপনার বন্ধু আমাকে পড়েছে, ওকে মাফ করে দেন। আচ্ছা, এবার কেমন? হ্যাঁ, এবার রব্বুল আলামিন তার কালেমায়ে তাইয়্যেবাটাকে তুলে নিয়ে আসে, আদর করে সযত্নে তুলে নিয়ে আসে। আল্লাহ সাহেবের মধ্যে আছে। এবার আল্লাহ তাআলা কালেমায়ে তাইয়্যেবাকে আল্লাহ তাআলা চোখের সামনে দেখে দেন। একবার কালেমায়ে তাইয়্যেবার দিকে তাকায়, একবার বান্দার ঠোঁটের দিকে তাকায়, একবার বান্দার দিলের দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন।
বলে আল্লাহ বুঝি এভাবে করে, আল্লাহর এভাবে করতে কতক্ষণ লাগে? আমি বলতে না এতক্ষণ লাগছে, আল্লাহ বলতে কি এতক্ষণ লাগেনি? আল্লাহ বলতে কি তিন ভাবে করা লাগেনি? কিন্তু আমি এভাবে না বুঝলে আমি বলবো কেন? আমি তো সীমিত, আমার যোগ্যতা তো এছাড়া আর নাই। বুঝেন নাই কথা। তো আল্লাহ তাআলা কালেমায়ে তাইয়্যেবার দিকে একবার তাকা, এবার তার জবানের দিকে তাকা, দেখি শুদ্ধ কিনা। তো দেখে একশো একশো শুদ্ধ। এবার দিলের দিকে তাকায়, দেখি ওর দিল বুঝছে কিনা। সুবহানাল্লাহ। দেখি ওর দিল আমার ভালোবাসা কদ্দুর আছে, দেখি দিল আমার জান্নাতের আশা কদ্দুর আছে, দেখি দিলে আমার জাহান্নামের ভয় কদ্দুর আছে। এবার জবান আর দিলের সমন্বয়ে কালেমায়ে তৈয়বার সামনে নাম্বার বসায়। কি বসায়? এই নাম্বার ফর্দটা, নাম্বার ফর্দটা সরাসরি এই নাম্বার ফর্দটা আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে বলে এটা ধরো, আমি উদাহরণ দিচ্ছি, এটা ধরো, এটা ওর জান্নাতে নিয়ে যাও। এবার জান্নাতে নেওয়ার সঙ্গে সঙ্গে কোটি কোটি ফেরেশতা উপচে পড়ে, উপচে পড়ে। কি পয়গাম আসছে দেখি। সুবহানাল্লাহ বলে না, কারণ জান্নাতে না কোটি কোটি ফেরেশতা রেখে দেওয়া আছে আমার জন্য জান্নাত সাজাবার জন্য। আমার জান্নাত কি? আমার জান্নাত সাজাবার জন্য কোটি কোটি ফেরেশতা জান্নাতে রেডি করা আছে। এবার উপচে পড়ে কোটি কোটি ফেরেশতা ভিড় লাগায়, দেখি এটা কি পয়গাম। সুবহানাল্লাহ। এবার এটার মধ্যে পয়গাম থাকে, এই এই একবারের কালিমায়ে তৈয়বা দশ দুনিয়া বরাবর জান্নাত। এবার একবার কালিমায়ে তৈয়বা এক কোটি গাছ, এক কোটি মাছ, এক কোটি পাথর, এক কোটি হুর, এক কোটি গেলমান। এবার বলুন তো দেখি আমার একবার কালিমায়ে তৈয়বার সঙ্গে সঙ্গে কি তুফানটা সৃষ্টি হয়? বুঝতে পারলাম না। আপনারা বুঝছেন? আমি বুঝিনি, আপনারা বুঝছেন। এটা বুঝ বুঝবে কিভাবে? না না, এটা বুঝার বিষয় না, এটা কি না বলেন, এটা শুধু দিলকে দিলকে মানাবার বিষয় যে হ্যাঁ যা বলছে সত্য বলছে, যা বলছে কি বলছে। আচ্ছা এবার বলুন তো দেখি একবার কালেমায়ে তৈয়বার পেছনে তুফানটা কেমন কি? এবার আমি যখন কালেমায়ে তৈয়বা যদি এমন হয়, এবার সূরা বাকারাটা কেমন, এবার পুরা কোরআনটা কেমন, কি হয়? এবার প্রতিটা ইবাদতের পেছনে ওখানে কি কি চলে দেখেন। এই উদাহরণ আপনাদেরকে আমি আরো দিচ্ছি। ইমাম রাজি রহমাউল্লাহ লিখছেন, ইমাম রাজি রহমতুল্লাহ লিখছেন যে একটা প্লেটে ভাত আছে, ভাত, একটা প্লেটে মুরগি আছে, মুরগি, এখানে পোড়া মুরগি রাখা আছে। বলেন এই পোড়া মুরগিটা তিন দিন যদি না খায় এবার এটা কি হবে?
আর কোনো কাজ আছে এটা? এটা থেকে আর কি কি কাজ হবে বলেন? আচ্ছা, এবার যদি খেয়ে ফেলে এবার কি কি কাজ হবে? হ্যাঁ, কি এখান থেকে চোখ, এ পোড়া মুরগি থেকে চোখের দৃষ্টিশক্তি, কানের শ্রবণ শক্তি, দামাগের শ্রবণ শক্তি, এবার হার্টের শক্তি, কিডনির শক্তি, এবার আঙ্গুলের শক্তি, পায়ের শক্তি। পা একটা অচল, ওই পা পা একটা অচল হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে গা, ব্যথা পাইতেছে, ডাক্তার লিখে দিয়েছে ওর কবুতর খাওয়ান। বুঝেন না? তাহলে কবুতরের মধ্যে কি কি আছে বলেন? হ্যাঁ, ওই পা এখন তিন দিন কবুতর কাছে পা এটা লড়ে, ওর কবুতরের মধ্যে পা লড়লো কেন? কবুতরের মধ্যে পা লড়লো কেন? কবুতরের মধ্যে পা নড়ে কা? আল্লাহ তাআলা কবুতরের এই প্রসেসিং এর মধ্যে এই কবুতর খাওয়ার পরে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত কিছুর মধ্যে যেমন শক্তি পৌঁছিয়ে দিয়েছেন, এখানে যেমন কুদরতের হাজারো কুদরত কাজ করে, ঠিক আমার একবার কালেমায়ে তৈয়বা, আমার সুবহানাল্লাহ, আমার আলহামদুলিল্লাহ, আমার আল্লাহু আকবার, আমার নামাজ, আমার ইবাদতের পেছনে কোটি কোটি ফেরেশতা এভাবে কাজ করে। কিন্তু এটা শুধু বাইরে রেখে দিলে হবে, কোরআন শরীফ কিনে তাকে রেখে দিলে হবে, এমনি হবে নাকি এখানে দিতে হবে? খাবার পেটে দিতে হয় আর বাকিগুলো এখানে দিতে হয়। দিলে দিলে কাজ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলে দিলে দিলে কি হয়ে যায়? আচ্ছা, এখান পর্যন্ত আমি বুঝাই দিলাম, এরপরে কে বুঝাইলো? এরপরে কে বুঝাইলো? এবার এরপরে কি কি কাজ শুরু হয়? হ্যাঁ, কি কি পরিমাণ কাজ শুরু হয়? এক আঙ্গুরে কি পরিমাণ কাজ শুরু হয়? এক আপেলে কি পরিমাণ কাজ শুরু হয়? এক মালটায় কি পরিমাণ কাজ শুরু হয়? এক মুরগিতে কি পরিমাণ কাজ শুরু হয়? এক গোশতে কি পরিমাণ কাজ শুরু হয়? এবার বলেন আমার নামাজে কি পরিমাণ কাজ শুরু হয়? কি হয়? তাহলে কি আমার নামাজ সুন্দর করা না না করা? আজকে আমরা কি শিখলাম? জিকির কাকে বলে? হ্যাঁ, পুরো দিন। তাহলে পুরো দিনের পেছনে তো এই কাজ আছে। পুরো দিনের পেছনে কি আছে বলেন? পুরো দিনের পেছনে, প্রতিটা দিনের প্রতিটা কথার পেছনে, প্রতিটা ফরজের পেছনে, প্রতিটা ওয়াজিবের পেছনে, প্রতিটা সুন্নতের পেছনে। আজকে আমি একজনকে জিজ্ঞেস করছি, উনি এবার হজে গেছে, তাই বলতেছি, কথার কথা বলতে বলতে আমি বললাম হজের পুরো টাকা কি আপনি দিয়েছেন? আমি ওনাকে বললাম, তো উনি বললেন হুজুর আমার দুই লাখ টাকা এখনো বাকি আছে। আমি বলে হজের সব এখনো ঝুলে আছে।
বুঝুন না কি কইছি, কি কইছি কন? এবারটাকে হুজুর আসলে আসলে হাসা কথা, হ্যাঁ হাসা কথা তো। হজের সব কিন্তু এখনো ঝুলে আছে। হুজুর হুজুর আল্লাহর দোয়ায় এবার এই এক সপ্তাহের মধ্যে দিয়ে দিব। আমি হজের পুরো সব কিন্তু এখনো আপনি আবার এখানে লেখা হয় নাই, হজের পূজা ফাজাইল কিন্তু এখনো লেখা হয় নাই, এটা এখনো ঝুলে আছে। কি আছে কেন জানি আমি তার জিগাইলাম আল্লাহ হঠাৎ করে। আমি কি ভাই আমার সাথে হজ করছে, আমি কি হজের পুরো টাকা দিচ্ছেন? হুজুর এখনো দুই লাখ টাকা বাকি আছে। আমি কি হজের পুরস্কার কিন্তু সব ঝুলে রয়েছে। এবার বলুন তো দেখি আমাদের প্রতিটা ইবাদতের পেছনে কি পরিমাণ কি পরিমাণ আল্লাহ তাআলার এহসান ঝুলে আছে, এহসান লুকায়িত আছে। হ্যাঁ আচ্ছা, ফুলের পাপড়ির ভিতরে ঘ্রাণ কি পরিমাণ লুকায়িত হয়, ঘ্রাণ দেখা যায়? আপনার ঘ্রাণ আছে না নাই বলেন? হ্যাঁ আশ্চর্য না, এই ঘ্রাণ দেখা যায়? হ্যাঁ আছে না নাই? আশ্চর্য না? তা আমার সুবহানাল্লাহর পেছনে ফুল আছে না নাই? দেখা যায় না? না দেখা যায় না। তাহলে এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়ব। না এটা পাক্কা ইরাদা, এটা পাক্কা ইরাদা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। যদি না এটা সিদ্ধান্ত হয়ে যায়, যদি না এটা পাক্কা হয়ে যায় ইনশাআল্লাহ আমরা আপনাকে পাক্কা লিখে দিতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রব বলবেন যাও। রব কি বলবেন বলেন? হাসর মধ্যে সাপ বলবেন আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, বাস বলবেন যাও। শুধু নামাজের রেজিস্টার দেখে করবেন যাও। আপনি বলবেন যে এটা বুঝি কথা, হ্যাঁ নামাজের রেজিস্টার যার সাফ হয়ে যায় তার বাকি সব সাফ হয়ে যায়, বাকি সব কি হয়ে যায়। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মজলিসটাকে কবুল করেন। আমরা আজকে কি কোন শব্দ শিখলাম? জিকির। জিকির কি শিখলাম বলেন? আর জিকির কাকে বলছে? যখন এই জন্য আমাদের তবলিগি সাথীরা বড় সুন্দর বলেন, আমাদের তবলিগি সাথীরা বড় সুন্দর বলেন, কি বলেন? জিকিরের উদ্দেশ্য কি? হার হালতে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল দিলে পয়দা করা। বলেন, বলে না বলে না? কি বলে বলেন তো? হার হালতে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল দিলে পয়দা করা। এটা যদি পয়দা হয়ে যায় তো এই মানুষটার ফরজ ছুটে না, এই মানুষটার ওয়াজিব ছুটে না, সুন্নত ছুটে না, কোনো গুনাহ তার দ্বারা হয় না। কি এটা যেন জীবনের চালিকা শক্তি। সুবহানাল্লাহ। এটা যেন কি জীবনের কি? এটাকে বলছেন ইয়া আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এটাকে বলছেন তুমি যেন, তোমাকে তোমার কোনো ব্যস্ততা যেন আমার জিকির থেকে গাফিল না করে, কোনো ব্যস্ততা যেন আমাকে ভুলিয়ে না দেয়। আমাকে যদি মনে রাখো, এই মনে রাখাটা তোমাকে নামাজ পড়তে বাধ্য করবে, এই মনে রাখাটা রোজা রাখতে বাধ্য করবে, এই মনে রাখাটা তোমার চোখকে নিচু করতে বাধ্য করে দিবে। আল্লাহ কি ভাই, এই মনে রাখার বুনিয়াদের উপরে যদি তুমি একা কোনো কামরায় থাকো, আর একা কোনো কামরা যদি মোবাইল থাকে, সব প্রস্তুতি আছে, লেকিন তোমার এই দিল বলবে না খবরদার, ওখানে গুনাহ করা যাবে না। কি কোনটা কোনটা এত বড় শক্তি রাখে? কোনটা? জিকির। বলেন না, এটা কত বড় শক্তি রাখে? আর, আর জিকির মানে কি? সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল, বলেন বলেন কি বলছি? আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল দিলে কি করা? তাহলে জিকিরের উদ্দেশ্য কি? এই আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল যদি দিলে থাকে, তো এটাকে রব্বে কারীম বলেন হুমুল মুফলিহুন, এরা হলো কামিয়াব। আর এই ধ্যান ও খেয়াল যদি দিলে না থাকে, হুমুল খাসিরুন, এরা হলো ক্ষতিগ্রস্ত। তাহলে কোনটা শিখলাম আজকে? জিকির, জিকির, জিকির। কি শিখলাম বলেন? হ্যাঁ, এজন্য এটা এই ছন্দ আমার খুব শুনছেন আপনারা। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। আচ্ছা, জিকির ছাড়া জিব্বা এটা বন্ধ রাখলে লস কার লাভ কার? সবাই বলেন লস কার লাভ কার? শয়তানের শুধু চায় এটা যেন না লড়ে, এটা যেন না নড়ে, আর রব শুধু চায় এটা যেন নড়ে। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। রব শুধু চায় এটা যেন নড়ে, রব শুধু চায় এটা যেন নড়ে। এটা নাড়াবা জীবনে সত্তর বছর, এটা নাড়াবা শুধু জীবনে সত্তর বছর, কবরে তো আর নড়বে না। কবরে নড়বে? তাই দুনিয়ার জীবনে এটা নাড়াইতে অসুবিধাটা কোন জায়গায়? আবার একটা বিষয় হলো, মজার বিষয় হলো, এটা যত কোটিবার নাড়ান এটা কোনোদিন বলে না আমি ব্যথা হয়ে গেছি। বলেন কি বলেন, কি বলেন বলেন? হ্যাঁ, আমি যে এখন বক্তৃতা দিতেছি, এখন কি আমার গলা ব্যথা হয় না জিহ্বা ব্যথা হয়? অথচ নড়ে কোনটা? ব্যথা হয় কোনটা? মাথা ব্যথা হইতেছে, গলা ব্যথা হইতেছে, লেকিন জিহ্বা কয় আলহামদুলিল্লাহ আমি কোনো ব্যথা ট্যাথা হব না।
কি আল্লাহ তাআলা জিহ্বাকে ব্যথা প্রুফ বানিয়ে দিয়েছেন, ব্যথা প্রুফ। কারণ এটাকে বানিয়েছেন জিকির বেশি করার জন্য, তো এটা যদি ব্যথা হয়ে যায় তো আর বেশি পারবে না। তো বেশি হাঁটলে না পা ব্যথা হয়ে যায়, বেশি চললে না পা ব্যথা হয়, সবই তো ব্যথা হয়, লেকিন জিহ্বা তো কি হয় না, কি লেগে জিহ্বা ব্যথা হয় না? হ্যাঁ, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের রুকুর মধ্যে যখনই সুন্নত পড়বো, রুকুর মধ্যে রুকুর মধ্যে তাসবিহাতগুলো শুদ্ধ করে বেশি বেশি পড়বো, সেজদার মধ্যে তাসবিহাতগুলো শুদ্ধ করে বেশি বেশি পড়বো। সুবহানাল্লাহ বলে না? নামাজের বাইরে সুবহানাল্লাহ যদি উহুদের চেয়ে ভারী হয়, রুকুর মধ্যে একবার সুবহান রাব্বিয়াল আযীম কোটি কোটি উহুদের চেয়ে ভারী। তাহলে আপনি যদি রুকুতে তিনবারের পরিবর্তে ছয়বার পড়েন কেমন হবে? কি? আচ্ছা, যেমন ধরেন মুয়াজ্জিন যখন একামতটা দেয়, মুয়াজ্জিন কি বলে? আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনার ঠোঁটটা যদি নড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আবার বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার বলুন তো দেখি, একবার আল্লাহু আকবার উহুদের চেয়ে ভারী। এবার শুধু একামতের জবাব যদি আপনি জীবনভর দিতেন, একামতের জবাব, তা আপনার আমল নামায় কতটা উহুদ হইতো? একামতের সময় আমাদের কাজটা কিতা? সবাই বলেন না, যখন একামত দেয় তখন আমার কাজ কি? আমার হাতে কোনো কাজ আছে? মাঝে মাঝে শয়তানে আমার কি কয় জানেন, একটু ইয়া আতরটা একটু লাগাইলো। আমি কি শয়তান তুই আয়া পড়ছস, তুই তো বুঝোস যে এখন আতর দিতে গেলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বাদ যাইব, বুঝে নাই কথা। শয়তানে আইসে কি কয়, একটু দাড়িটা আসে এলো, দাঁড়িয়ে আসছে তো দেয় শয়তানে, শয়তানকে টুপিটা একটু ঠিক করিল। তো টুপি ঠিক করতে করতে মুয়াজ্জিন সাহেবের আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ গেছে গা। বাস্তব না বাস্তব? এবার বলুন তো দেখি, এভাবে আমাদের জীবনে কত নেকি ছুটছে? হ্যাঁ, যদি এই নেকিগুলো ধরে রাখতে পারতাম তো কি পরিমাণ নেকি হইতো? আমি বুঝাইতে পারতেছি, আমি আপনাদেরকে বুঝাইতে পারছি না। শয়তানও পাগল হয়ে গেছে। তাইলে ইনশাআল্লাহ কোনো নেকি ছাড়বো না, বলেন, কোনো গুনাহ করবো না। কি শিখলাম আজকে বলেন? কোনো নেকি ছাড়বো না। ফজর নামাজের সুন্নাত বলেন পড়বো, বলেন পড়বো। এবার ফরজ ফজরের নামাজ, এবার জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ। আচ্ছা, মাগরিব পরে যদি আবার ছয় রাকাত নামাজ পড়ার সৌভাগ্য হয়ে যায়, আল্লাহর নবী বলেন বারো বছরের ইবাদতের সওয়াব।
কি? আচ্ছা, এবার যদি তাসবিহাতগুলো সব পড়ার সৌভাগ্য হয়, তা আমার জীবন থেকে কত বছর চলে গেল, সামনে কত বছর বাকি আছে? কি ভাই করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি শুধুই মনে করিয়ে দেওয়ার জন্য, আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য এই কথাগুলো বলা, এই কথাগুলো শুধু মনে করিয়ে দেওয়ার জন্য বলা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেয়, আমাদের জীবনকে আল্লাহ তাআলা সুন্নতের রঙে রঙিন করে দেয়, আমাদের দিলগুলোকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মহাব্বত দিয়ে ভরে দেয়, আমাদেরকে আল্লাহ তাআলা জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেয়, আল্লাহ তাআলা ফিকিরের মতো একটা দেমাগ দিয়ে দেয়, ফিকরে আখিরাত আমাদেরকে নসিব করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আখিরাতের ফিকির নসিব করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।